পতেঙ্গা বিএনপির সার্বজনীন ফ্রি চিকিৎসা ক্যাম্প কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ বেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। চট্টগ্রাম মহানগরীর একচল্লিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ পতেঙ্গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে সার্বজনীন ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গত নয় সেপ্টেম্বর দক্ষিণ পতেঙ্গার চড়িহালদার মোড়ের সুমাইয়া কনভেনশন হলে এই চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক নাজমুল হুদা চৌধুরী নাজিমুদ্দিন। চিকিৎসা ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরাফিল খসরু, সদস্য, আন্তর্জাতিক বিষয়ক উপকমিটি বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবুল হক, চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য এবং মোহাম্মদ আলী আজম, সদস্য সচিব, একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি। চিকিৎসা ক্যাম্পে অত্র এলাকার সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিশেষ করে মধ্যবিত্ত, গরিব ও অসহায় মানুষ, বয়স্ক নারী এবং শিশু রোগীর সংখ্যা ছিল বেশি। রোগীরা বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী পেয়ে অত্যন্ত উপকৃত ও আনন্দিত হন। এলাকাবাসী প্রধান অতিথির নিকট দাবি জানান পতেঙ্গা থানায় একটি মা ও শিশু হাসপাতাল নির্মাণের জন্য। তাদের অভিযোগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মুমূর্ষু রোগী নিয়ে পৌঁছাতে গিয়ে যানজটের কারণে অনেক সময় রোগীর মৃত্যু ঘটে। তাই এলাকায় একটি মা ও শিশু হাসপাতাল অত্যন্ত জরুরি। প্রধান অতিথি এলাকাবাসীর দাবি শুনে আশ্বাস দেন, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে ইনশাআল্লাহ এই দাবি পূরণ করা হবে।